হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমানে বান্দরবানের লামা প্রকৃতি প্রেমীদের কাছে স্বর্গরাজ্য হিসাবে খ্যাতি পেয়েছে। বিশেষ করে আমাদের চকরিয়া থেকে লামা যাওয়ার রাস্তাটি যেন স্বর্গে প্রবেশের সংযোগ। এই সুন্দর জায়গাটিতে আপনারা কিভাবে সহজে চকরিয়া থেকে যেতে পারবেন, সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। আপনারা অনেকে একটা ভুল করে থাকেন, ঢাকা বা চট্টগ্রাম থেকে বান্দরবান সদর গিয়ে তারপর লামা খোঁজাখুঁজি করেন। বান্দরবান সদর থেকে আপনারা লামা খুঁজে পাবেন না। বান্দরবান থেকে লামা আসতে অনেক সময় লাগে। আপনারা কি করবেন, চট্টগ্রাম বা ঢাকা থেকে সরাসরি কক্সবাজারের টিকিট কেটে চকরিয়া নেমে যাবেন। তারপর চকরিয়া বাস টার্মিনাল থেকে লামা আলীকদমের বিভিন্ন ধরনের গাড়ি পেয়ে যাবেন। চাঁদের গাড়ি, বাস, সিএনজি, যে কোনো একটি দিয়ে আপনি লামা পৌঁছে যেতে পারবেন। আজকে আমি আর আমার বন্ধুরা মিলে চলে গিয়েছিলাম লামার সৌন্দর্য উপভোগ করতে। এখানে অনেক রিসোর্ট রয়েছে, এক এক রিসোর্টের সৌন্দর্য এক এক রকম। এই মুহূর্তে আমি আছি অ্যাডভেঞ্চার হিল রিসোর্টে। পাহাড় সমুদ্র পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া অনেক বিরল। শহরের ব্যস্ততা ভুলতে এবং প্রশান্তির শ্বাস ফেলতে যদি কোথাও যেতে চান, তাহলে আমি বলবো লামা আপনার জন্য বেস্ট অপশন। পাহাড়ের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। সকাল সকাল এখানকার সৌন্দর্য দ্বিগুণ হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে হাতে মেঘ ছুঁতে পারবেন। পাহাড় প্রেমীরা চাইলেই ছুটে চলে আসতে পারেন লামার সৌন্দর্য উপভোগ করতে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।